হোমিওপ্যাথি হারিয়ে যাচ্ছে, এটা সত্য। আমাদের দেশে একদিকে যেমন প্রতিনিয়ত হোমিওপ্যাথিক মেডিকেল কলেজগুলো থেকে প্রচুর ছাত্রছাত্রী পাশ করে বের হচ্ছেন, ঠিক তেমনিভাবে হোমিওপ্যাথিক চিকিৎসালয়ের সংখ্যাও দিন দিন ব্যাপক হারে বাড়ছে। আবার আমাদের দেশে ডিগ্রি ছাড়া হোমিওপ্যাথিক চিকিৎসকের সংখ্যাও নেহায়েত কম নয়। অনেকেই হয়তো ভাবছেন, তাহলে আমি কেন বলছি হোমিওপ্যাথি হারিয়ে যাচ্ছে? আপনাদের ভাবনায় যুক্তি আছে। আমার ব্যক্তিগত পর্যবেক্ষণে হোমিওপ্যাথ নামধারী চিকিৎসকের সংখ্যা যেমন দিন দিন বাড়ছে, ঠিক তেমনিভাবে প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসকের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। আমার কথায় যুক্তি কি? যুক্তিটা বুঝতে হলে আপনাকে প্রথমে হোমিওপ্যাথি কি তা বুঝতে হবে। চলুন হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আমরা একটু জানার চেষ্টা করি। হোমিওপ্যাথি হলো একটি প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি যা 1796 সালে জার্মান চিকিৎসক ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান দ্বারা প্রতিষ্ঠিত হয়। এর মূল ধারণাটি হলো সাদৃশ্যের নীতি বা লাইক কিউরস লাইক। এই নীতি অনুসারে যে বস্তু একজন সুস্থ ব্যক্তির মধ্যে রোগ লক্ষণ সৃষ্টি করতে সক্ষম, ওই বস্তুটিকে একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে অতি সূক্ষ্ম অবস্থায় তৈরি করে তা দ্বারা অনুরূপ রোগ লক্ষণ আরোগ্য করা সম্ভব। হোমিওপ্যাথিক মতে যেন তেন প্রকারে রোগের কিছু সাইন বা সিমটম অদৃশ্য করার নামই আরোগ্য নয়। আরোগ্য বলতে রোগীকে তার পূর্বের সুস্বাস্থ্যের অবস্থাটিকে ফিরিয়ে দেওয়াকে বোঝায়। হোমিওপ্যাথি বিশ্বাস করে সঠিক পদ্ধতিতে রোগ আরোগ্য করতে না পারলে রোগের সাইন সিমটমগুলো চাপা পড়ে এবং এই চাপা পড়া অবস্থাটি পরবর্তীতে আরও জটিল একটি অবস্থার জন্ম দেয়, যাকে আমরা সম্পূর্ণ নতুন একটি রোগ বলে মনে করি। যেমন হোমিওপ্যাথিক মতে বলা হয়, যদি কোনো চর্মরোগের চিকিৎসায় বাহ্যিক ঔষধ প্রয়োগ করা হয় বা রোগীকে স্থূল মাত্রার ঔষধ সেবন করানো হয়, তাহলে ওই রোগটি আরোগ্য না হয়ে শরীরের অভ্যন্তরে দুর্বলতম কোনো অঙ্গে সুপ্ত অবস্থায় অবস্থান করে বা শরীরের অভ্যন্তরে চাপা পড়ে। ফলে চর্মরোগটিকে আপাত দৃষ্টিতে বাইরে থেকে আরোগ্য হয়েছে বলে মনে হলেও হোমিওপ্যাথি সেই অবস্থাটিকে আরোগ্য বলে মনে করে না। হোমিওপ্যাথিক দৃষ্টিকোণ থেকে মনে করা হয় সেটি শরীরের অভ্যন্তরে সবচেয়ে দুর্বলতম অর্গানে সুপ্ত অবস্থায় অবস্থান করে এবং পরবর্তীতে সেটি অনুকূল পরিবেশ পেলে ওই অর্গানটিতে নতুন কিছু উপসর্গ তৈরি করে। যেমন চর্মরোগ চাপা দেওয়ার পর সেটি যদি ফুসফুসে বাসা বাঁধে, তাহলে উপযুক্ত পরিবেশ পেলে পরবর্তীতে সেটি হাঁপানির উপসর্গ তৈরি করতে পারে। অনুরূপভাবে বাত ব্যথা চাপা পড়ে হার্টের সমস্যা তৈরি করতে পারে। অর্থাৎ সহজ একটি রোগকে চাপা দিলে তা পরবর্তীতে আরও জটিল একটি রোগের জন্ম দিতে পারে। এজন্য হোমিওপ্যাথিতে সর্বদা সঠিক পদ্ধতিতে রোগ আরোগ্যের পরামর্শ দেওয়া হয়ে থাকে।
হোমিওপ্যাথির জনক স্যার স্যামুয়েল হ্যানিম্যান বলেন, রোগ যেমন সূক্ষ্ম, তেমনিভাবে রোগ আরোগ্য করতে হলেও ঔষধটিকে সূক্ষ্ম শক্তির হতে হবে। কোনো স্থূল মাত্রার অথবা মিশ্র ঔষধ ব্যবহার করা যাবে না। যেমন বর্তমানে অনেকগুলো নিম্ন শক্তির ঔষধ একত্রে মিশিয়ে হোমিওপ্যাথিক নাম দিয়ে পেটান্ট ওষুধগুলো তৈরি করা হচ্ছে। প্রকৃত হোমিওপ্যাথি কখনোই এগুলোকে সমর্থন করে না। পেটান্ট ওষুধগুলো যেহেতু কখনোই সুস্থ দেহে প্রুভিং করা হয়নি, ফলে এগুলোর গায়ে হোমিওপ্যাথিক ওষুধ লেখাও অযৌক্তিক বলে আমরা মনে করি। কারণ সুস্থ দেহে প্রুভিং ব্যতীত কোনো ঔষধকে হোমিওপ্যাথিক ঔষধ বলা যায় না। আবার অনেকে হোমিওপ্যাথির সঙ্গে ইউনানি, হার্বাল প্রভৃতি ঔষধ ব্যবহার করেন, যা হোমিওপ্যাথিক নীতি বিরুদ্ধ একটি কাজ। কারণ হোমিওপ্যাথি মনে করে এগুলো রোগীর স্থায়ী আরোগ্যের পথে অন্তরায় বা বাধা হিসেবে কাজ করে। যাই হোক, প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে যদি অতীতের চাপা পড়া রোগটি ফিরে আসে, তাহলে বুঝতে হবে আরোগ্য প্রক্রিয়া সঠিক পথে অগ্রসর হচ্ছে। কিন্তু দুঃখের বিষয়টি হলো, অধিকাংশ রোগী তা বুঝতে চান না। ফলে প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসায় তাদের পূর্বের চাপা পড়া রোগটি ফিরে আসলে তারা অস্থির হয়ে পড়েন এবং অন্য প্যাথিতে ডাইভার্ট হয়ে যান, যা আমাদেরকে মর্মাহত করে। ফলে চাপা দেওয়া চিকিৎসা পদ্ধতিগুলি দিন দিন জনপ্রিয় হচ্ছে। আমি একটি বাস্তব উদাহরণের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করার চেষ্টা করছি। গত কয়েক মাস পূর্বে প্রচণ্ড মাথা ব্যথার সমস্যা নিয়ে একজন রোগী আমার চেম্বারে হাজির হন। তার মাথা ব্যথার সমস্যার কতদিনের জানতে চাইলে তিনি আমাকে জানান, আনুমানিক 6 মাস যাবৎ তিনি এই মাথা ব্যথার সমস্যায় ভুগছেন। এলোপ্যাথিক ঔষধ সেবনে সাময়িকভাবে ভালো থাকেন, ঔষধ বাদ দিলে আবার মাথা ব্যথা দেখা দেয়। রোগীর মাথা ব্যথার সিমটমগুলো সহ সার্বিক সিমটমগুলোর উপর ভিত্তি করে আমি তাকে 1 মাসের জন্য একটি হোমিওপ্যাথিক ঔষধ প্রেসক্রাইব করি। বেশ কিছুদিন পর রোগী আমার কাছে এসে জানালেন, হোমিওপ্যাথিক ঔষধ চলাকালে হঠাৎ উনি গনোরিয়া আক্রান্ত হয়ে স্থানীয় একটি হসপিটালে চিকিৎসায় নিয়ে এখন কিছুটা সুস্থ হয়ে এসেছেন। কথাটি শোনা মাত্রই ওনার প্রতি আমার ভেতর রাগ ও ক্ষোভের জন্ম হয়। আমি ওনাকে প্রশ্ন করলাম, আপনার কি অতীতে কখনো গনোরিয়া হয়েছিল? উনি আমাকে জানালেন, হ্যাঁ, আমার মাথা ব্যথা দেখা দেবার কিছুদিন পূর্বে আমি গনোরিয়া আক্রান্ত হয়েছিলাম এবং এলোপ্যাথিক ইনজেকশন ও আনুষঙ্গিক ব্যবস্থা নিয়ে তা দূর হয়। আমি ওনাকে প্রশ্ন করলাম, আমার দেওয়া ঔষধ সেবনের কিছুদিন পর যখন আপনার গনোরিয়া স্রাবটি ফিরে আসলো, তখন কি আপনার মাথা ব্যথার উপসর্গগুলো ছিল? উনি আমাকে জানালেন, গনোরিয়া স্রাব দেখা দেবার পর বলতে গেলে কোনো মাথা ব্যথা ছিলই না। এরপর আমি ওনাকে প্রশ্ন করলাম, গনোরিয়া স্রাব যখন ফিরে আসলো তখন আপনি আমাকে জানাননি কেন? উত্তরে উনি বললেন, আমার বাবা মা বলল এটা জটিল একটি সমস্যা, হোমিওপ্যাথি খুব ধীরে কাজ করে, তুমি আগে এলোপ্যাথিক চিকিৎসা নিয়ে এটি ভালো করো, তারপর মাথা ব্যথার জন্য হোমিও ওষুধ খেও। এজন্য আমি তাদের কথা মতো এলোপ্যাথিক চিকিৎসা নিয়েছি এবং এখন মোটামুটি ভালো আছি। বর্তমানে আমার গনোরিয়া স্রাবটি আর নেই, তবে মাথা ব্যথার সমস্যাটি দেখা দিচ্ছে। রোগীর সঙ্গে অনেকক্ষণ কথা বলার পর আমি তাকে বোঝাতে চেষ্টা করলাম, তার মাথা ব্যথার সমস্যাটি স্থায়ীভাবে আরোগ্য করতে হলে তার চাপা পড়া গনোরিয়া স্রাবটি আবার ফিরিয়ে আনতে হবে এবং সেটি প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসার দ্বারা আরোগ্য করতে হবে।
অবশেষে আমি তাকে বোঝাতে সক্ষম হলাম এবং পরবর্তী চিকিৎসার দ্বারা গনোরিয়া স্রাবটি আবার ব্যাপক আকারে ফিরে আসলো এবং প্রায় এক মাস পর তিনি আমাকে জানালেন এখন 80% আরোগ্যের পথে। কিন্তু মজার বিষয়টি হলো, তার গনোরিয়া স্রাবটি যখন আরোগ্যের দিকে, তখন তিনি আমাকে জানালেন গনোরিয়া হবার পূর্বে তার হাঁপানি সমস্যা ছিল এবং বর্তমানে তার কিছু উপসর্গ দেখা দিচ্ছে। এবার আমি তাকে জিজ্ঞাসা করলাম, হাঁপানির পূর্বে আপনার কি কোনো রোগ হয়েছিল? উনি আমাকে জানালেন হাঁপানি রোগে আক্রান্ত হবার পূর্বে ওনার চর্মরোগ হয়েছিল এবং সেটি মলম এবং খাবার ঔষধ সেবনে সেরেছিল। আমি ওনাকে আশ্বস্ত করলাম, গনোরিয়া আরোগ্যের পর যদি আপনার হাঁপানি রোগটি ফিরে আসে সেটি ভবিষ্যতের জন্য ভালো এবং হাঁপানি সমস্যাটিকে স্থায়ীভাবে আরোগ্য করতে হলে উপযুক্ত হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে পূর্বের চাপা পড়া চর্মরোগটিকেও ফিরিয়ে আনতে হবে। তবে ভয়ের কিছু নেই, উপযুক্ত হোমিওপ্যাথিক চিকিৎসার দ্বারা চর্মরোগটিও স্থায়ীভাবে আরোগ্য হবে ইনশাল্লাহ। এভাবেই পূর্বের হারানো সুস্বাস্থ্য ফিরে পাওয়া সম্ভব। এখন আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে অধিকাংশ হোমিও নামধারী চিকিৎসকেরা কেন অপহোমিওপ্যাথি চর্চা করছেন? এর কারণ হলো লক্ষণ সাদৃশ্যে সূক্ষ্ম শক্তির সঠিক একটি ঔষধ প্রয়োগ করার মতো যে জ্ঞান থাকা প্রয়োজন সেটা অনেকের মধ্যেই নেই। এর ফলে তারা হোমিওপ্যাথিক মিশ্র ওষুধ ব্যবহার করেন, সাথে আয়ুর্বেদিক, ইউনানি, হার্বাল প্রভৃতি দিয়ে রোগী চিকিৎসা করে থাকেন। সবচেয়ে উদ্বেগজনক যে বিষয়টি সেটি হলো বর্তমানে অধিকাংশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের শিক্ষকেরাও এই অপহোমিওপ্যাথি চর্চার সাথে জড়িত। ফলে এদের মাধ্যমে ছাত্রছাত্রীরা কিভাবে সঠিক রাস্তাটি খুঁজে পাবেন সেটি একটি প্রশ্ন সাপেক্ষ বিষয়। এবার আসুন এ ধরনের অপহোমিওপ্যাথ তৈরির পেছনে রোগীদেরও যে কিছু ভূমিকা রয়েছে সে সম্পর্কে একটু আলোচনা করা যাক। যেন তেনভাবে রোগের কিছু সাইন বা সিমটম অদৃশ্য করার নামই যে আরোগ্য নয় সেটি অধিকাংশ রোগীই বোঝেন না। ফলে কোনো বিসদৃশ ব্যাধিতে তাদের চাপা দেওয়া রোগটি প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসার দ্বারা আবার ফিরে আসলে অধিকাংশ সময়ই তারা অন্য প্যাথিতে ডাইভার্ট হয়ে যান। যেমন ধরুন, চর্মরোগে বাহ্যিকভাবে ঔষধ প্রয়োগ করে তা অদৃশ্য করা সম্ভব হলেও তা দ্বারা স্থায়ী আরোগ্য সম্ভব নয়। প্রশ্ন করতে পারেন, কেন সম্ভব নয়? কারণ সঠিকভাবে রোগ আরোগ্য করতে না পারলে সেটি চাপা পড়ে এবং চাপা পড়া রোগটি পরবর্তীতে নতুন আরেকটি রোগের জন্ম দেয় এবং তা পূর্ববর্তী রোগটি থেকে আরও বেশি ভয়াবহ হয়ে থাকে। হ্যানিম্যানের হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি আবিষ্কারের পেছনে এটি অন্যতম একটি কারণ ছিল। যাই হোক, প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে যদি চাপা পড়া রোগটি ফিরে আসে তাহলে বুঝতে হবে আরোগ্য প্রক্রিয়া সঠিক পথে অগ্রসর হচ্ছে। কিন্তু কষ্টের বিষয়টি হলো অধিকাংশ রোগী তা বুঝতে চান না, ফলে প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসায় তাদের পূর্বের চাপা পড়া রোগটি ফিরে আসলে তারা অস্থির হয়ে পড়েন এবং অন্য প্যাথিতে ডাইভার্ট হয়ে যান, যা আমাদেরকে মর্মাহত করে। ফলে চাপা দেওয়া চিকিৎসা পদ্ধতিগুলি দিন দিন জনপ্রিয় হচ্ছে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে কমেন্ট সেকশনে হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আপনার মতামত প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।